আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি ঘিরে রাজধানী জুড়ে সর্বোচ্চ সতর্ক অবস্থান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বিস্তারিত জানাতে এই মুহূর্তে টিএসসিতে আছেন ওয়ালিউল সাকিব, সরাসরি যাচ্ছি তার কাছে। সাকিব,
এই মুহূর্তে আমি আছি টিএসসিতে এবং আমরা জানি যে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের যে রায়ের ঘোষণার কথা রয়েছে সেটিকে ঘিরে এবং যে আগামীকাল ১৩ তারিখে কিন্তু যে আওয়ামী লীগ ঘোষিত যে লকডাউন কর্মসূচি রয়েছে, তো সেটিকে কেন্দ্র করে আমরা দেখেছি গত দুদিন ধরেই কিন্তু ঢাকা শহরের বিভিন্ন জায়গায় এবং সারা দেশেও বিভিন্ন নাশকতার চেষ্টা করা হচ্ছে, বিভিন্ন জায়গায় বাসে আগুন দেওয়া হচ্ছে, ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটানো হচ্ছে। বিশেষ করে সন্ধ্যাবেলা যদি আমি বলি যে আজকে সন্ধ্যায় ধোলাইপাড় এলাকায় আমরা দেখেছি একটি বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। তো এরকম বিভিন্ন জায়গায় কিন্তু নানা ধরনের যে নাশকতাগুলো ঘটানোর চেষ্টা করা হচ্ছে এবং আমরা অনেক জায়গায় দেখেছি যে নাশকতার চেষ্টাকালে আসলে অনেককে আটক করা হয়েছে, ককটেল এবং হচ্ছে যে পেট্রোল বোমাও কিন্তু আটক ধরা হয়েছে, উদ্ধার করা হয়েছে, এমন পরিস্থিতি দেখেছি। তো আমরা দেখেছি আজকে সন্ধ্যার পর থেকে ঢাকার বিভিন্ন জায়গায় কিন্তু ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এর মধ্যে আমরা ৯:৩০টার দিকে দেখেছি যে টিএসসি এলাকায় কিন্তু দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। তো এর পরিপ্রেক্ষিতে কিন্তু যে সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে তারা কিন্তু সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। যেমন এখানে পাশাপাশি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থানে রয়েছে, পাশাপাশি শিক্ষার্থীরা কিন্তু এখানে এসেছেন যেন কোনো ধরনের নাশকতা এখানে কেউ ঘটানো না পারে এবং যদি কেউ এই ধরনের ঘটনা ঘটায় সেক্ষেত্রে কিন্তু তারা সর্বোচ্চ সতর্ক অবস্থানে যাবে, আমরা এমনই দেখতে পাচ্ছি। আর একটু জানিয়ে রাখি যে আজকে যে তেজগাঁয়ে কিন্তু যে থেমে থাকা ট্রেনের বগিতে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে, আমরা দেখেছি কারণ বাজার এলাকায় ককটেল বিস্ফোরণ হয়েছে, শান্তিনগর এলাকায় ককটেল বিস্ফোরণ ঘটানো হয়েছে। তো এরকম বিচ্ছিন্ন ঘটনা কিন্তু ঢাকার জুড়েই হচ্ছে। তো সেই কারণে আমরা দেখেছি যে ট্রাইব্যুনাল এলাকা, হাইকোর্ট এলাকা সহ রাজধানীর গুরুত্বপূর্ণ সব জায়গায় কিন্তু আমরা দেখেছি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন, bgb মোতায়েন করা হয়েছে, সেনাবাহিনী টহল দিচ্ছে, সব মিলিয়ে কিন্তু নিরাপত্তা একেবারেই জোরদার অবস্থায় রয়েছে যেন কোনো ধরনের নাশকতা না ঘটানো যায়। তো এই ছিল আমার কাছে এখন পর্যন্ত টিএসসি থেকে এই ঢাকার সার্বিক নিরাপত্তার সবশেষ খবর।
রাজধানীর নিরাপত্তার খবরাখবর জানাচ্ছিলেন সহকর্মী ওয়ালিউল সাকিব।